আজ থেকে প্রায় এক মাস আগে আমি এই গাছ দুটি কিনেছিলাম। শখের বশে আমরা যে সমস্ত গাছ আমাদের খুবই পছন্দ হয়, আমরা কিন্তু সেই সমস্ত গাছগুলি একের পর এক নার্সারিতে খুঁজে বেড়াই। তো আমারই ছোটোবেলা থেকেই এই যে নোর গাছ, এটি কিন্তু আমার খুবই পছন্দের একটা ফল গাছ। তো অনেক নার্সারিতে ভিজিট করি, অনেক ফল গাছ কিনি, কিন্তু এই নোর গাছ আমি সেখানে খুঁজলেও পাই না। তো রিসেন্টলি আমি এক মাস আগে একটি নার্সারি ভিজিট করেছিলাম, যেখানে আমি অন্যান্য ফুলের গাছ কিনেছিলাম এবং সেখান থেকে আমি এই নোর গাছ দুটি পাই। তো একটি নোর গাছের দাম আমার কাছ থেকে নিয়েছিল 50 টাকা এবং এর সাথে আমাকে আরও একটি নোর গাছ আমাকে ফ্রিতে দিয়েছিল। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি এই দুটি নোর গাছকে নিয়ে বিশেষ করে একটি আমার খুবই নতুন একটা এক্সপিরিয়েন্স হয়েছে, যেটা আপনাদের সাথে শেয়ার করব। সেটি হলো, দুটি নোর গাছকে যখন আমি পাশাপাশি বসালাম, তো একটি নোর গাছ দেখলাম যে ভালো মতন মোটা হয়েছে এবং সেটি খুব সুন্দর ঝাঁকড়ালো গোছের হয়েছে, এবং আরও একটি নোর গাছ যেটি খুবই মানে যেরকম অবস্থায় নিয়েছিলাম তার থেকে সামান্য কিছু পরিবর্তন হয়েছে এবং আরও একটি নোর গাছের তুলনামূলকভাবে একটি নোর গাছ কিন্তু অনেকটাই রোগা এবং তার ঝাঁকড়ালো প্রজাতির মানে ঝাঁকড়ালো প্রজাতির কিন্তু সে হয়নি। অর্থাৎ একটি নোর গাছ বেশ ভালোই সৌন্দর্য হয়ে উঠেছে এবং আরও একটি নোর গাছ খুবই মনে হচ্ছে এই নোর গাছটি দুর্বলতার সাথে। কিন্তু যখন আমি নোর গাছ দুটি কিনি, তখন কিন্তু তুলনামূলকভাবে যে গাছটি দুর্বলতা মনে হচ্ছে সেই গাছটি কিন্তু বেশ বড় মাপের ছিল এবং স্বাভাবিকভাবেই সেই গাছটি কেন এই মুহূর্তে মানে দুর্বলতা হচ্ছে এবং আরও একটি গাছ খুব সুন্দর সতেজভাবে কেন বেড়ে উঠছে, এই দুটোর মধ্যে আমি কিন্তু একটা ডিস্টেন্স লক্ষ্য করেছি এবং সেটি আপনাদের সাথে শেয়ার করছি। এর ফলে কি হবে, আপনারাও যে সমস্ত গাছগুলি কিনবেন এই সমস্ত জিনিসগুলি যদি আপনারা সেই জায়গায় লক্ষ্য করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে গাছ অ্যাকচুয়ালি কীরকম পরিচর্যা করলে বা কীরকম তার সিস্টেম হিসাবে চললে সেই গাছটি সুন্দর সতেজ হয়ে উঠবে। তো আমার যেহেতু দুটি গাছই আমি একই সাথে নিয়েছিলাম এবং দুটি গাছকে আমি দুটি বালতির মধ্যে মানে অর্থাৎ দুটি ড্রামের মধ্যে বসিয়েছি। একটি 20 লিটারের বালতি যেটি অনেক লম্বা এবং আরও একটি যেটা 50 লিটার, অর্থাৎ এটি কিন্তু 50 লিটারের হাফ, অর্থাৎ এটা কিন্তু 25 লিটার। কিন্তু তুলনামূলকভাবে এই যে 25 লিটারের ড্রামটি, এটি কিন্তু 25 লিটার নয়, এটা কিন্তু 20 লিটারের। এর উপরের যে অংশটা সেটাকে আমি একটু বড় মাপের রেখেছি, যেটা অন্য একটি ফল গাছ বসানোর জন্যে আমি কিন্তু সেই জিনিসটাকে একটু বড় মাপের রেখেছি এবং এটাকে আমি তুলনামূলকভাবে অনেক ছোট করে কেটেছি, কেননা নোর গাছ অনেক সময় লাগে মানে ফলন দিতে।
তো প্রথমেই বলি বন্ধুরা, আমি কিন্তু যখন নোর গাছ দুটি নিয়েছিলাম তখন কিন্তু আমি কলমের গাছ পাইনি। তো সেখানে আমাকে নার্সারি ম্যান বলেছিলেন যে আপনি কিন্তু যে এই নোর গাছ নিচ্ছেন এটি কিন্তু মাটিতে বসানোর জন্যে, আপনি যদি টবে বসান সেক্ষেত্রে কিন্তু সময় লাগবে। তো আমি অনেক জায়গায় খোঁজার পরে কিন্তু আমি এই নোর গাছ পেয়েছিলাম। সুতরাং আমি এমনিতেই খুশি ছিলাম যে যদি 3 বছর পরেও বা 4 বছর পরেও যদি ফলন হয় কোনো সমস্যা নেই, তবুও আমি এই নোর গাছ দুটি নেব। তো এর মধ্যে বন্ধুরা তুলনামূলকভাবে যদি আলোচনা করা যায় যে এই গাছটি খুব সুন্দর সহজ, মানে খুব সুন্দরভাবে কিন্তু বেড়ে উঠেছে এবং এই গাছটি কিন্তু বেশ মনে হচ্ছে যে এই গাছটি কিন্তু ওপরের দিকে উঠেছে ঠিকই কথা, কিন্তু গাছের মধ্যে তেমন একটা ক্ষমতা, অর্থাৎ এই গাছ যে মোটা হয়েছে এই গাছটি কিন্তু ততটা মোটা হয়নি। তো এর মধ্যে এই দুটির মধ্যে পার্থক্য যেটি, সেটি প্রথমেই বলি, আমি যখন এই গাছটি কিনেছিলাম তখন কিন্তু এর মধ্যে এই দুটি ফ্যাকর বিশিষ্ট ছিল এবং এই গাছটি যখন আমি কিনেছিলাম, আমি এই গাছটি প্রথমে কিনি, তো এই গাছটি ছিল এরকম একটি সিঙ্গেল ডগা <clears throat> এবং এই গাছটি ছিল ডুয়েল ফ্যাকর। তো যখন আমি এই গাছটি নিই তখন কিন্তু আমাকে এই গাছটি ফ্রি দিয়েছিল। তো যখনই আমাকে এই গাছটি ফ্রি দিয়েছিল তখন আমি সেই হিসাবে নার্সারি ম্যানকে মানে আর কি ওই জিনিসটা বলতে পারিনি যে আপনি ফ্রির গাছটা চেঞ্জ করে দিন। তো প্রথমে বলি যে যে কোনো ফলের গাছ যখন আপনি কিনবেন তখন কিন্তু এরকম সিঙ্গেল, অর্থাৎ সিঙ্গেল যদি হয় তাহলে কিন্তু খুবই ভালো সেই গাছটির পক্ষে। এবং এই গাছটির ক্ষেত্রে দেখুন সিঙ্গেল হওয়ার পর মধ্যেখান থেকে কিন্তু দুটি ফ্যাকর বার হয়ে গিয়েছে। তো এক্ষেত্রে কি হয়, গাছের যে সমস্ত জিনিসগুলো আমরা গাছে প্রয়োগ করি, অর্থাৎ গাছের গোড়ায় দিই, বিশেষ করে জৈব সার বা যে সমস্ত জিনিসগুলো আমরা দিয়ে সুন্দর করে গাছটিকে বসাই, সেই সমস্ত জিনিসগুলি যখন গাছ খায় তো তখন গাছটি দুদিক থেকে ডিভাইডেড হয়। এবং এখানে যে গাছটি দেখুন সুন্দরভাবে বেড়ে উঠেছে, এই গাছটি কিন্তু সিঙ্গেল, অর্থাৎ সিঙ্গেল ব্রাঞ্চেই কিন্তু এই বেড়ে উঠেছে। তারপর সে একের পর এক নতুন ব্রাঞ্চ নিতে সক্ষম হয়ে উঠেছে। তো এক্ষেত্রে দেখুন এই গাছটির ক্ষেত্রে সে অলরেডি যখন ডুয়েল ব্রাঞ্চ হয়ে রয়েছে তখন কিন্তু সেক্ষেত্রে সে নতুন ব্রাঞ্চ আনতে আরও হয়তো তার সময় লাগবে। এই গাছটির তুলনায় এই গাছটি কিন্তু অনেকটা সময় লাগবে গাছটিকে সক্ষম হয়ে উঠতে। তো এই গাছটি অতি সহজেই মনে হচ্ছে গাছটি এমনিতেও বেশ সৌন্দর্য লাগছে এই গাছের তুলনায়। এবং আরও একটি পয়েন্ট যেটা বললাম যে গাছ নির্বাচনের ক্ষেত্রে যেটা হচ্ছে সিঙ্গেল পয়েন্ট হলে খুবই ভালো এবং ডুয়েল ফ্যাকর বিশিষ্ট গাছ হলে সেক্ষেত্রে একটু সময় লাগে। এবং এক্ষেত্রে আরও একটা বিষয় যেটা হলো, যখন আমরা গাছ বসাই বিশেষ করে, তো এই দুটি ড্রামের মধ্যে দেখুন এটি কিন্তু মানে আর কি লম্বায় খুবই বড় এবং এটি কিন্তু লম্বায় খুবই ছোট। লম্বায় ছোট হওয়া সত্ত্বেও এই গাছের সৌন্দর্য বেশি কেন? এবং এটি লম্বায় অর্থাৎ এতে কিন্তু বেশি মাটি ধরেছে এবং এতে কিন্তু কম মাটি ধরেছে। তুলনামূলক যদি দেখা যায় তো এই গাছে কিন্তু বেশি মাটি আছে, কিন্তু তা সত্ত্বেও গাছটির মানে আর কি পরিপূর্ণতা সেইভাবে হয়নি এই গাছের তুলনায়।
এবারই বলে বন্ধুরা, যখন আমরা কোনো টবে বা পাত্রে যখন আমরা কোনো ফলের গাছ বসাই, তখন সেক্ষেত্রে যখন টব নির্বাচন করি, সেক্ষেত্রে যদি টবের মুখটা, অর্থাৎ যে জায়গায় আমরা গাছটি বসাচ্ছি টবের মুখের আয়তনটা যদি বেশি হয়, অর্থাৎ গোলাকৃতিটা যদি বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু গাছ অটোমেটিক্যালি খুবই বনসাই টাইপের হয়, অর্থাৎ গোড়াটা খুব সুন্দরভাবে মোটা হয় এবং সেটি কিন্তু যখন ওপরের দিকে ওঠে তখন কিন্তু সে নিজে ব্রাঞ্চ বার করতে বেশি সক্ষম হয়ে ওঠে। এবার যদি কোনো গাছ বা অর্থাৎ যদি কোনো টব লম্বা আকৃতির হয়, তো সেক্ষেত্রে গাছ কিন্তু অটোমেটিক্যালি উপরের দিকে উঠবে তুলনামূলক মোটা হওয়ার তুলনায়। তো এক্ষেত্রে দুটি গাছের মধ্যে দেখুন, এই গাছটি কিন্তু লম্বায় অনেকটাই বেড়ে চলেছে এই গাছের থেকে। যদি এই হিসেব করে দেখা যায় তো এই গাছের কিন্তু মাটি বেশি থাকা সত্ত্বেও গাছ কিন্তু উপরের দিকে বাড়তে চাইছে, নতুন কোনো ব্রাঞ্চ এতে সে আনছেই না। অবশ্য আমি যখন এক মাস আগে গাছটি কিনেছিলাম তখন কিন্তু গাছ এতটা লম্বা ছিল না, গাছটা অনেকটাই ছোট ছিল, এমনকি এই সমস্ত জিনিসগুলো দেখে মনে হতো যে যে কোনো মুহূর্তে ভেঙে যাবে, ঠিক এই রকম সরু সরু ছিল। তো এই গাছটিও ছিল সেরকম, সেই জায়গা থেকে গাছ কিন্তু অনেকটাই মোটা হয়ে গিয়েছিল। দুটি বিষয় বন্ধুরা, একটি গাছ কেনার সময় ভালোভাবে নির্বাচন করতে হবে গাছটি, এবং আরেকটি বিষয়, যখন গাছ দুটি বসানো হচ্ছে দুটির মধ্যে কিন্তু অর্থাৎ যদি গোলাকৃতির বিষয়টি যদি খুব সুন্দর হয়, অর্থাৎ যদি একটু বড় হয়, তাহলে কিন্তু সেই গাছটি খুব সুন্দরভাবে ঝাঁকড়ালো হবে এবং আকার আয়তনে অনেকটাই মোটা হবে। তো এই দুটি জিনিস আশা করছি আমি বোঝাতে পেরেছি গাছ কোন জিনিসটা নির্বাচন করলে গাছের সৌন্দর্যভাবে গ্রোথ হবে এবং সেই জায়গা থেকে ফলন হবে। তো এছাড়া বন্ধুরা, আমার বিশেষ করে এই নোর গাছকে নিয়ে অনেক ছোটোবেলা থেকেই মানে কি শখ ছিল নোর গাছে। অনেক ছোটোবেলাতেই যখন পাশের একটি বাড়িতে নোর গাছ ছিল, সেখানে কিন্তু নোর চুরি করে খেতাম। এবারে এই নোর গাছকে বা নোর ফলকে অনেকেই অনেক রকম ভাষায় ডাকে, অনেকে এই নোর গাছকে বলে আইবড়ই, অনেকে অনেক রকম আঞ্চলিক ভাষা রয়েছে। তবে সেক্ষেত্রে আমার এই অনেকেরই অনেক রকম ছাদ বাগানে বিশেষ করে শখ রয়েছে এই সমস্ত ফলের গাছগুলি বসাবেন। তো আমারও একটি শখ মানে কি ছিল যে আমি এক ছাদ বাগানে নোর গাছ বসাবো এবং সেখান থেকে একটা সময় আশা করছি যে সেই জায়গা থেকে নোর অবশ্যই হবে। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম যে কিভাবে গাছ নির্বাচন করা এবং সেই গাছটি বসানোর ক্ষেত্রে অর্থাৎ ফলের গাছের ক্ষেত্রে সৌন্দর্য সতেজ করে তোলার জন্য কি করা প্রয়োজন। তো বন্ধুরা, ভালো থাকবেন, ভালো রাখবেন এবং আবার দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। তো বন্ধুরা, টাটা, বাই বাই, জয় হিন্দ।